কিভাবে সস্তায় ইন্দোনেশিয়া ভ্রমণ করবেন, ভিসা কোথায় থেকে করবেন, বিমানের টিকিট সস্তায় কীভাবে কাটা যায়, হোটেল বুকিং, এয়ার টিকেট, ইমিগ্রেশনে কী কোয়েশ্চেন করতে পারে, বাঙালিদেরকে এখনও কি আটকায় কিনা, সব কিছু মিলে একটি ট্রাভেল ইনফরমেটিভ ব্লগ আমি রুহান আপনাদের সামনে হাজির করবো আজকে। তো দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন নতুন হয়ে থাকলে, এবং আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে পারেন রুহান ব্লগে। তো কথা না বাড়িয়ে শর্টকাটে আমি আজকের ব্লগটা এন্ডিং করব। প্রথমত হলো যে ভিসা প্রসেসিং। দেখেন, আমরা চাই যে আপনাদের সামনে সুন্দরভাবে প্রেজেন্ট করতে, আজ এরা বক বক না করে বলি। ভিসা প্রসেসিং হলো যে স্টিকার ভিসা এখন নেওয়া লাগে। আগে একসময় কিন্তু ইন্দোনেশিয়াতে কোনো ভিসা লাগতো না, অনারেবল ছিল, বাট এখন লাগে। তবে মজার বিষয় কি, আপনি নিজে নিজে অ্যাপ্লাই করতে পারেন। ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে খুবই ইজি। আপনার যেই ডকুমেন্টগুলো প্রয়োজন, ব্যাংক স্টেটমেন্ট, সাথে হলো ইন্দোনেশিয়ান সাইজ ছবি, গুগলে সার্চ করে নেবেন আগে। তারপরে হলো যে ট্রেড লাইসেন্স, অথবা জব করলে জব, অথবা স্টুডেন্ট থাকলে স্টুডেন্ট আপনার কার্ড, এই জিনিসগুলো নিয়ে সাথে রাখবেন। হলো যে আপনার সবসময় যদি বিজনেস থাকে ভিজিটিং কার্ড, প্যাড, এই জিনিসগুলো রাখবেন। রিকোয়ারমেন্টগুলো কী কী থাকবে সেগুলো আমরা আপনাদেরকে ডিসক্রিপশনে দিয়ে দিব। তো এই সব কিছু নিয়ে আপনি অ্যাম্বাসিতে গিয়ে জমা দিবেন। অ্যাম্বাসিতে কিন্তু আগে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে। আর তাছাড়াও যদি আপনারা করতে না পারেন তাহলে আমার বিডি ট্রাভেল মার্ট এজেন্সি আছে, ওখানে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদের ফাইল প্রসেস করে দেবো। খুবই easy, Indonesian file hundred percent হবে। যদি না হয় তাহলে তারা ফাইল জমা নেবে না। ওকে ডান। কীভাবে ভিসা করবেন আপনাদেরকে বোঝাতে পারছি, এটা শর্টকাটে বলতেছি যাতে আপনারা বুঝেন মতো। ভিসা প্রসেসিংয়ে এখানে রিজেক্ট হওয়ার হার একবারে জিরো, কারণ ওরা নিবেই না যদি আপনার ডকুমেন্ট সব কিছু ওকে না থাকে। আমি নিজে বর্তমানে ইন্দোনেশিয়ার বালিতে আছি। আমি অলরেডি এখানে সাতাইশ দিন ট্রাভেল করে আপনাদের সামনে সম্পূর্ণ একটা ভ্রমণ ব্লগ নিয়ে আসছি। Because এই ইনফরমেটিভ ব্লগে আপনাদেরকে আমি সকল কিছু বলবো, ভালো মন্দ কি ফেস করলাম না করলাম। তাই আপনাদেরকে বলতেছি উল্টাপাল্টা ভিডিও দেখবেন না কখনো, গুগলে সার্চ করে গিয়ে ইমিগ্রেশনে গিয়ে ধরা খাবেন না। আমি নিজে দু তিনবার ইমিগ্রেশনে গিয়ে ধরা খেয়েছি গুগল সার্চ করে, যেটা বাহারে গিয়ে ডিপোর্ট হওয়া লাগছে। অলরেডি আমি রুহান অনেকগুলো দেশ ভ্রমণ করছি। বেসিক্যালি আমার মোটিভ হলো যে বিশ্ব ভ্রমণ করা, যার ফলশ্রুতিতেই কিন্তু ইউটিউব এবং ফেসবুকে আমি ব্লগগুলো আপলোড করে থাকি। তো যারা আমার রেগুলার ভিউয়ার্স তারা জানেন, আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে, আশা করি সময় থাকলে বাকি ভিডিওগুলো গিয়ে ভিজিট করবেন। আমরা আসি সেকেন্ড পার্টে, গিয়ার টিকেট। ভিসা প্রসেসিং গেল। এয়ার টিকেট সস্তায় কাটার জন্য মিনিমাম আপনাকে এক মাস আগে কাটতে হবে। দশ পনেরো দিন আগে কাটলেও আপনি সস্তায় পাবেন না। আপনার হলো যে সিঙ্গাপুর এয়ারলাইন্সে পঁয়তাল্লিশ হাজার টাকার ভিতরে কিন্তু টিকিট পেয়ে যাবেন। খুবই ইজি, ট্রিপ ডট কম অথবা বুকিং ডট কম এগারোটা থেকে আপনি কাটতে পারেন, অথবা স্কাই স্ক্যানার দিয়ে সার্চ করে। ডুয়েল কারেন্সি কার্ড না থাকলে কাটবেন না, কারণ অনেকেই কিন্তু কী করে যে ওই আপনার ডুয়েল কারেন্সি কার্ড থাকা সত্ত্বেও যখন কাটতে যায় তখন তারা লাগেজ এড করে না, ফুড ইনক্লুড করে না। এখানে কিন্তু অনেকগুলো হিডেন চার্জ থাকে। হিডেন চার্জ কি জানেন, যে অনলি আপনাকে টিকিট দিবে, সে সেভেন কেজি কিউই ডট কম আছে, আরও বিভিন্ন জায়গা থেকে কী হয় জানেন যে সাত কেজি লাগেজ পর্যন্ত দেয় না। তো বিমানবন্দরে গিয়ে দেখা গেল যে আপনার টিকিটের ভাড়া পড়ছে বিশ হাজার টাকা, আপনাকে পনেরো হাজার টাকা দেওয়া লাগতেছে লাগেজের জন্য। জিনিসটা খুবই বিরক্তকর হয়ে থাকে। টিকিট কাটার সময় ডেফিনেটলি লাগেজ দেন রিফান্ডেবল কিনা সব কিছু দেখে নেবেন। এবং এই রুটের যাত্রাগুলো প্রায় সময় ডিলে হয়ে থাকে, অবশ্যই নিজের সঠিক মেইল ইউজ করে অনলাইন থেকে কাটবেন। তাও যদি কাটতে না পারেন, আমি এখানে নাম্বার দিয়ে দেবো বিডি ট্রাভেল মার্টের, এটা আমার নিজস্ব এজেন্সি, অনেকেই এখান থেকে সেবা নিয়ে থাকে। Visa processing, hotel booking, air ticket সহ আমরা করে থাকি। আপনি চাইলে আমাদের অফিসে ভিজিট করতে পারেন। তাছাড়া আমরা আপনাদেরকে সহজেও কেটে দিতে পারি, তাহলে আপনাদের হয়তো টাইম টাইমিং নিয়ে আপনাদের আর কি বলে না যে একটা সুযোগ সুবিধা থেকে যাবে। কারণ এখানকার ফ্লাইটগুলো হয় রাতের বেলা, তো তো কখন কোনখানে ট্রানজিট হবে। যেমন আপনি চাইনা সাউদার্ন দিয়ে যদি টিকিট কাটেন বিমানের, সেটা চাইনাতে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার একটা লং ট্রানজিট থাকে। তাহলে কি হয়, আজকের দিনে আপনি বিমানে উঠলেন রাতে, রাতে বিমানে ওঠা মানে আপনি দুপুর বারোটা থেকে প্রস্তুতি, কালকের পরের দিন গিয়ে বিকাল পাঁচটায় পৌঁছবেন, এর মানে দুদিন শেষ। ট্রাভেলিংয়ে বেসিক্যালি নর্মালি যারা ভ্রমণ করতে আসে তারা কিন্তু সাত থেকে দশ দিনের মানে একটা প্লেন নিয়ে আসে। তো যাওয়ার সময় দুই দিন, আসার সময় দুই দিন, চার দিন যদি চলে যায় তাহলে আপনার হাতে থাকে ছয় দিন, এর মানে টাইম লস। বিমানের টিকিট কাটার সময় টাইমিং, ট্রানজিট এই বিষয়গুলো মাস্ট বি খেয়াল করবেন। ট্রানজিট লং সময় দিলে খুবই বিরক্ত, কখনো ট্রানজিট লং সময় দিবেন না। কেন জানেন? যে আপনার এয়ারপোর্টের ভিতরে কিন্তু খাবার দাবারের সমস্যা হবে, দেন আপনাকে বুঝতে সমস্যা হবে, ওয়েটিং যে কি একটা বিরক্তকর জিনিস। দেখেন অপেক্ষা করার মতো বিরক্তকর এবং মানে ঝামেলা আমার কাছে আর মানে কোনো ঝামেলাই মনে হয় না, এটা খুবই মারাত্মক লেভেলের। বিশেষ করে ইন্ডিগোতে গিয়ে যারা চড়ছেন আট ঘন্টা দশ ঘন্টা বারো ঘন্টা ট্রানজিট পড়লে ইন্ডিয়া অথবা যে কোনো জায়গায় আপনারা বুঝবেন জিনিসটা কী পরিমাণ পেইনফুল। তো ট্রানজিটের টাইমটা মাস্ট বি দেখবেন, আর না বুঝলে তো আছি আমরা বিডি ট্রাভেল মার্ট আপনাদের যে কোনো কাজে হেল্প করার জন্য। তো আমরা আপনাদেরকে দুইটা জিনিস বললাম, হোটেল, এয়ার টিকেট। এয়ার টিকেটের ক্ষেত্রে আমি আবারও বলতেছি এক মাস আগে টিকিট কাটবেন। এখন আমরা আসি হোটেল বুকিংয়ের ক্ষেত্রে, because আপনি যখন ইমিগ্রেশনে যাবেন এর আগে আপনাকে এই জিনিসগুলো রাখতে হবে। ইমিগ্রেশনের জন্য আপনাকে হোটেল বুকিং মাস্ট বি দেখাতে হবে। যতদিন থাকবেন আপনি দুই দিনের হোটেল বুক করলে এনাফ, বাট বাংলাদেশ থেকে আপনাকে ছেড়ে দিবে ইমিগ্রেশন। আপনি যখন ইন্দোনেশিয়াতে ঢুকবেন তখন তারা আপনাকে কোয়েশ্চেন করবে যে আপনি থাকবেন দশ দিন, দুই দিনের হোটেল বুক কেন? তখন আপনাকে দুই তিন ঘন্টা আটকে রাখবে। এটা বাস্তবতা, এটা আমি নিজে ফেস করছি। আমি দুই দিনের হোটেল বুক করে আসছিলাম, পরবর্তীতে এসে আমাকে দুই ঘন্টার মতো এমনিতে হুদে বসায় রাখছে, এই টেবিল ওই টেবিল দৌড়াদৌড়ি, মানে আজাইরা বক্কর চক্কর আর কি। তো অ্যাকচুয়ালি আমাদের কারণেই হয়, বাঙালিরা ভালো কাজ করছে তো যার কারণে বাঙালিদেরকে এত কোয়েশ্চেন করা হয়। তো এটা আমি তাদের দোষ দিই না। তো আপনি যখনই আসবেন হোটেল বুকিং একবার প্ল্যান করে কেটে চলে আসবেন, আর না হলে দুই দিনের কাটলেও চলবে, বাট আপনাকে সঠিক আনসার দিতে হবে যে আমি এখানে দুই দিন থাকবো, আফটার আমি চেঞ্জ করবো, because location কখন কোনখানে যাই এটা বলা যায় না। আমি যেহেতু একজন ট্রাভেলার, আমার মন চাইতে পারে অন্য প্রভিন্সেও আমি যেতে পারি, that's why আমি ওই সবগুলো কাটি না। বাট আপনাকে ফ্রিকোয়েন্সলি আনসার দিতে হবে, বুঝতে হবে, তার চোখের দিকে চোখ তাকিয়ে কথা বলতে হবে। আপনি ভ্রমণ করতে আসছেন, আপনি হলেন বাদশা, সে আপনার সেবক, কারণ আপনি তার দেশে আপনি টাকা ডালবেন, টাকা খরচ করবেন, তো আপনার অ্যাটিটিউডটা ওই লেভেলের হতে হবে। বাট যতই বলেন না কেন ইমিগ্রেশনের সামনে গেলে আমরা সবাই বিড়াল হয়ে যাই, তো এটা একটা প্রবলেম আছে। তো যদি পসিবল হয় আপনার যদি প্ল্যান থাকে এক সাত দিন, দশ দিন, পাঁচ দিন, তাহলে ফুল আপনি হোটেল বুকিংটা করে চলে আসবেন। এমন এমন কিছু হোটেল বুকিং আছে যেগুলো কিন্তু আপনার টাকা ছাড়া আপনি করতে পারেন, পরবর্তীতে ক্যান্সেল করে দিতে পারেন। যদি না পারেন, আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড না থাকে, তাহলে বিডি ট্রাভেল মার্ট এজেন্সির সাথে যোগাযোগ করবেন। সস্তায় ভালো ভালো ভিলা দেখেন, দেড় থেকে দুই হাজার টাকায় আপনি হোটেল পাবেন বালিতে, ভাবা যায়, সাথে ব্রেকফাস্ট থাকে। যে বা কক্সবাজার একটা হোটেল ব্রেকফাস্ট সহ ভালো নিতে গেলে পাঁচ ছয় হাজার টাকা লাগে, সেখানে আপনি এখানে দেড় দুই হাজার টাকা পেয়ে যাবেন। এটা কিন্তু আসলে মানে খুবই চিপ একটা ওয়ে। আপনি চাইলে এগোডা থেকেও কাটতে পারেন, ট্রিপ ডট কম থেকে, অনলাইনের ওয়েবসাইটগুলো থেকে কাটার সময় কী করবেন জানেন, যে এখানে ডলার দেখাবে বিশ ডলার, বাট যখন কাটতে যাবেন সাথে হলো যে আপনার বিভিন্ন এক্সট্রা চার্জ মার্জ নিয়ে ভালো একটা অ্যামাউন্টই কাটা হয়। তো জিনিসগুলো খেয়াল রাখবেন, আপনার যেন দুইটা অ্যাপস থাকে, must be booking dot com, Agoda. ওরা কিন্তু আমাকে কোনো টাকা টোকা দেয়নি প্রমোশনের জন্য, বাট আপনাদের হেল্পের জন্য বলতেছি। হয়তো ইন ফিউচার আপনার বাইকে ওরা কি বলে না যে ইয়া করালেও করাতে পারে, প্রমোশন করালেও করাতে পারে, যে ইন্টারন্যাশনাল ব্লগার হিসাবে কেন নয়। বাই the way, আপনারা কিন্তু চাইলে সুন্দর সুন্দর রিল বানাতে পারেন ইন্দোনেশিয়াতে এসে ঘুরতে এসে। কিছু আইডিয়া তো দরকার, কোন জায়গায় যাবেন, কীভাবে রিলগুলো বানাবেন। তাই জন্য কিন্তু আমার ইনস্টাগ্রাম আইডি আছে Ruhan Vlog, গিয়ে ফলো করবেন, ওখানে গেলে দেখতে পারবেন ইন্দোনেশিয়ার কি জোস জোস জায়গা। যাই হোক, হোটেল বুকিং সম্পর্কে আশা করি আপনারা বুঝতে পারছেন। ইমিগ্রেশনে কিন্তু আপনাকে মাস্ট বি এই কথাগুলো কোয়েশ্চেন করবে। এখন আমরা থার্ড পার্টে এসে ইমিগ্রেশনে কী কী কোয়েশ্চেন করবে। প্রথমত বাংলাদেশ থেকে যাওয়ার সময় আপনার ভিসা ওরা একবারে জায়গায় তিনবার চেক করবে। আপনি যখনই লাইনে যাবেন তখন আপনাকে ওইখান থেকে পাঠায় আরেক স্যারের কাছে পাঠাবে বাংলাদেশে, যে আপনার ভিসাটা কি অরিজিনাল কি ডুপ্লিকেট। অনেক ডুপ্লিকেট কাজ হয়েছে এর আগে, যার কারণে আপনাকে আবার রিচেক করতে হবে। এটা ওদের নাইনটি পার্সেন্টের ক্ষেত্রেই হয়। তো ভিসা কিন্তু বাংলাদেশ থেকে চেক করবে, হোটেল বুকিং চেক করবে, বিমানের রিটার্ন টিকিটটা মাস্ট বি কনফার্ম হতে হবে। বুকিং হলে হবে না, তাহলে রিটার্ন কনফার্ম ক্যান্সেল মেরে দিবে। So return ticket confirm must be লাগবে, হোটেল বুকিং লাগবে, দেন হলো যে ভিসা অরিজিনাল হতে হবে। এই রিকোয়ারমেন্টগুলো আপনার সাথে লাগবে, বাট যাওয়ার সময় কোনো ডলার শো করতে হবে না। এই জিনিসগুলো আমি আশা করি আপনারা বুঝতে পারতেছেন। ইমিগ্রেশন বাংলাদেশ থেকে গেলে আপনার ইন্দোনেশিয়ার ইমিগ্রেশন আপনাকে ভালো হোক মন্দ হোক আপনাকে ওখানে এক দুই ঘন্টা আটকাবে, এইটি নাইনটি পার্সেন্ট আটকায় আপনার দুইটা জিনিস ওরা কনফার্ম করবে, ভিসা হান্ড্রেড পার্সেন্ট কিনা, হোটেল বুকিংটা করবে, থার্ড হলো যে রিটার্ন টিকিটটা যেটা করছেন এটা ডাইরেক্ট ওরা এয়ারলাইন্সের সাথে যোগাযোগ করে ওরা চেক করে আসলে কি এটা রিটার্ন টিকেট কিনা, কনফার্ম কিনা, অথবা আপনি ক্যান্সেল করে দিয়েছেন কিনা কনফার্ম করে। তো এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আর ইমিগ্রেশন এই পর্যন্ত শেষ, আপনাকে সুন্দরভাবে বের হয়ে যাবেন, এরপর আর আপনার কোনো টেনশন নেই, আরামসে ঘুরবেন। তো যাই হোক, আপনাদের সাথে আমরা কী কী শেয়ার করলাম, visa processing, air ticket, hotel booking, immigration. এখন কথা হলো যে আপনি কোন কোন জায়গায় ভ্রমণ করবেন এবং খাবার, বাঙালি খাবার কোথায় পাবেন। ভ্রমণ করার ভিতরে আপনি যদি আপনার প্ল্যান কেমন, তিন দিনের নাকি পাঁচ দিন নাকি সাত দিন নাকি পনেরো দিন? তিন দিনের প্ল্যান থাকলে ডাইরেক্ট চলে আসবেন বালি, পাঁচ দিনের প্ল্যান থাকলে ডাইরেক্ট চলে যাবেন হলো যে আপনি জাকার্তা, ওখানে দুদিন থেকে তিন দিন থাকবেন বালি। যদি না আমার পাঁচ না সাত দিন, আমি দশ দিনের একটা ট্রাভেল করতে আসছি, তাহলে আপনাদেরকে বলি দশ দিন অথবা দশ দিনের উপরে যারা, তাদের জন্য বলে রাখি, আপনি যদি দেখেন কেউ কেউ আছে শহর পছন্দ করেন না, শুধু বিচ পছন্দ করেন, কেউ আছে আবার যে না আমি একটা দেশে যাবো, ওই দেশের রাজধানীটা দেখবো। তো যার যার ভেরিয়েন্টের উপরে আপনি জাকার্তা কী কী দেখতে পারবেন, বড় বড় বিল্ডিং দেখতে পারবেন, লোকাল ফুড দেখতে পারবেন, লোকাল ঐতিহ্য দেখতে পারবেন, বুলেট ট্রেনের যাত্রা করতে পারবেন জাকার্তায়, জাকার্তায় গিয়ে বিভিন্ন দেশের ভিসা প্রসেসিং করতে পারবেন, জাকার্তায় আপনি ওইখানকার লোকাল লোকজনের সাথে মিশতে পারবেন। জাকার্তায় দেখার মতো ওই শহর কেন্দ্রিক কিছু পার্ক আছে, জাকার্তায় দেখার মতো আপনার শহরের ভিতরেই বড় ইসলামিক নিদর্শন আছে জাকার্তায় দেখার মতো। এইগুলো আর কি, এগুলো প্রত্নতাত্ত্বিক স্থাপনা যারা পছন্দ করেন। অথবা ওইখান থেকে আপনি যদি বুলেট ট্রেনে চড়তে চান, জাকার্তা থেকে আপনি যেতে পারেন বান্দুং। তিন দিনের প্ল্যান থাকলে মাস্ট এনাফ, because বান্দুংয়ে আপনার বুলেট ট্রেন চলে, বুলেট ট্রেনের স্পিড থাকে তিনশো প্লাস। আপনি যদি চান তাহলে বুলেট ট্রেনে করে বান্দুং যেতে পারেন, Jakarta to Bandung, Bandung to Jakarta. Bullet train সম্পর্কে যদি কোনো আইডিয়া লাগে, কোনো হেল্প লাগে, তাহলে আমার প্রিভিয়াস ব্লগ জাকার্তা টু বান্দুংয়ের bullet train blog already upload আছে সেম ইউটিউব চ্যানেল এবং পেজে, আপনারা চাইলে এগুলো গিয়ে দেখে আসতে পারেন, তাহলে আপনার আরও আইডিয়া হবে। এই হলো জাকার্তা। এখন বালিতে যদি আসেন, বালিতে must be minimum five day একটা প্ল্যান রাখবেন মিনিমাম। অথবা যদি না আপনার হাতে সময় থাকে, বালিতে প্রথম দিন এসে মনোযোগ দিয়ে শুনুন আপনি কিভাবে বালিতে টাইমগুলো এক্সপেন্ড করবেন। প্রথম দিন আসবেন, বালিতে থাকবেন রেস্ট নিয়ে, পরের দিন বোটে করে চলে যাবেন নুসা পেনিদা। আপনাদেরকে আমি প্ল্যান দিতেছি দশ দিনের, জাকার্তায় থাকবেন তিন দিন, বাকি থাকবে সাত দিন। সাত দিনের মাথায় যখন বালিতে আসবেন তখন চার দিন হয়ে যাবে। এসে নুসা পেনিদাতে যাবেন। নুসা পেনিদাতে যেদিন যাবেন ওই দিন দুইটা স্পট ঘুরবেন অথবা একটা স্পট। সাত দেখেন চার দিনের মাথায়, চার দিনের মাথায় আপনি যখন বালিতে থাকবেন, পাঁচ দিনের মাথায় যাবেন নুসা পেনিদায়, সকালবেলা ঘুম থেকে উঠে চলে যাবেন। এটা আপনার হবে পঞ্চম দিন। পঞ্চম দিনে যদি নুসা পেনিদাতে যান, গিয়ে ডায়মন্ড বিচ দেখে ফেলবেন। দেখে ষষ্ঠ ষষ্ঠ দিন সকালবেলা উঠে চলে যাবেন আপনার ক্লিংকিং বিচ দেখার জন্য, এবং ওখান থেকে চলে যাবেন ব্রুকেন বিচ দেখার জন্য। তাহলে তিনটা প্লেস দুই দিনে ঘোরা হয়ে গেল। এই দুইটা বিচ দেখে পরের দিন আপনি চলে যাবেন গিলি আইস, গিলিয়ার অথবা গিলি ট্রাওয়াং, গিলি তারাং বলে অনেকে, গিলি ট্রাওয়াং বলে। তো গিলি ট্রাওয়াংয়ে চলে যাবেন দ্বীপে, ওখান থেকেই বিকালে করে আপনি চলে যাবেন বোটে করে গিলি ট্রাওয়াংয়ে। তাহলে আপনার ষষ্ঠ দিন গিলি ট্রাওয়াংয়ে আরামসে ঘুরবেন। সপ্তম দিন গিলি ট্রাওয়াংয়ে বিভিন্ন ধরনের কি বলে না যে আপনি চাইলে বিভিন্ন ধরনের স্মোকিং করতে পারেন, আন্ডার ওয়াটার, আপনার সামুদ্রিক জীব দেখতে পারেন। ওখানে গেলে আপনি ওখানে থেকে টার্টাল দেখতে পারেন, আরও অনেক কিছু। স্মোকিংয়ের ভিতরে আপনি একদিন সময় রাখবেন। সপ্তম দিন ওখানে আরামসে ঘুরে অষ্টম দিনে বালিতে রিটার্ন আসবেন। এসে দুই দিন বালিতে কি করবেন, ঘুরবেন। এই দুই দিনের ভিতরে আপনি চাইলে দুটা প্যাকেজ নিতে পারেন, বালির রুরাল লাইফ দেখতে পারেন। আবার আপনি চাইলে বালিতে এসে এখান থেকে আপনি আবার চলে যেতে পারেন হলো যে আরও বিভিন্ন ডেস্টিনেশনে একটা ট্যুর প্যাকেজের মাধ্যমে। যদি আপনি ফ্যামিলি অথবা দুইজন তিনজন বন্ধু বান্ধব নিয়ে আসেন। আর যদি সলো ট্রাভেলার হন তাহলে চোখ মুখ বন্ধ করে মিনিমাম পনেরো বিশ দিনের জন্য চলে আসবেন, আমার মতো আরামসে ঘুরবেন, নো টেনশন। তো আপনাদেরকে আমি প্ল্যান দিয়ে দিলাম কোথায় কীভাবে কাটাবেন। হোল জিনিসটা আমি আবার আপনাকে আপনাদেরকে রিপিট করি। জাকার্তা দুই দিন, বালিতে রাখবেন তিন দিন, পাঁচ দিন, নুসা পেনিদাতে দুই দিন, সাত দিন, গিলি ট্রাওয়াংয়ে রাখবেন দুই দিন, নয় দিন, একদিন রেস্ট নেবেন। যে কোনো জায়গায় আপনার ট্রান্স একদিন হাতে সবসময় টাইম রাখবেন। কেন? কারণ ওই একদিন আপনার যে কোনো দিন ফ্লাইট মিস হতে পারে, অথবা যে কোনো জায়গায় আপনার কী হতে পারে যে একটা যাত্রার বিরতি থাকতেই পারে, শারীরিক অসুস্থতা থাকতে পারে, মুড ভালো না থাকতে পারে, মন ভালো না থাকতে পারে। তো একদিন অ্যাডভান্স আপনার হাতে রাখবেন। যখনই যে দেশে প্ল্যান করেন একটা দিন আপনার হাতে না রাখলে আপনার ফুল ট্রাভেল আইটিনারি সব জলে চলে যাবে। ওকে, আসার আগে কিছু জিনিস খেয়াল রাখবেন। গ্যাস্ট্রিকের ট্যাবলেট আনবেন, মাথা ব্যথার ট্যাবলেট আনবেন, সর্দি কাশির ট্যাবলেট আনবেন। এই তিনটা ট্যাবলেট সাথে সব সময় রাখবেন যখনই আসেন, না হলে কিন্তু যে কোনো সময় আপনার মাথা পেইন করতে পারে, ট্রাভেলিংয়ের সময় এটা অনেকের হয়ে থাকে। অ্যান্ড সাথে দুই চারটা বমি ট্যাবলেট আনবেন। এই জিনিসগুলো আনবেন, মেডিকেল কিটগুলো, তাহলে আপনার ট্রাভেলিংটা আরও জোস হয়ে যাবে। এটা আমার আপনাদের আপনাদের জন্য একটা সাজেশন রইল। আমি নিজেও সাথে রাখি, বিশেষ করে গ্যাস্ট্রিক, মাথা ব্যথা, দেন হলো যে আপনার সর্দি কাশির জন্য রাখি, দেন হলো যে বমির জন্য। এগুলো আমার জন্য সাথে থাকা মানে আমার নিশ্চিন্ত। একটা মানুষের কিন্তু প্রাথমিক অবস্থা, আমরা বাঙালি মানুষ, শহর কেন্দ্রিক যারা থাকে তারা কিন্তু একটুতেই ওয়েদার চেঞ্জ হলে শারীরিক অবস্থা একটু খারাপ থাকে। আর ভ্রমণ করতে এসে হুট করে আপনার গায়ে জ্বর চলে আসলো, সর্দি আসলো, আপনি গিয়ে একটা ফার্মেসিতে বোঝাতেও পারবেন না। ওদেরকে বোঝাতে গেলে কনফিডেন্স লেভেল অনেক সময় জিরো থাকবে। আবার শরীর মন চাইবে না যে আমি রুম থেকে উইটা যে ডাক্তার দ্বারে, তো কাজ হাতের কাছে থাকলো হুট করে নিয়ে নিলেন, জিনিসটা আপনার জন্য সব কিছু ইনস্ট্যান্ট সমাধান হয়ে গেল। তো আশা করি এই জিনিসগুলো বুঝতে পারছেন। এখন আপনাদেরকে হলো যে লোকাল ফুড, লোকাল ফুড কী খাবেন? বাঙালিরা এসে এখানে কিন্তু খাবারের প্রবলেম পড়বেন। ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলো গলা ডাকাতে ওরা পারে না, মানে মানুষ কিন্তু জবাই করে দিতে, এত ডাকাতের ডাকাত, এক একটা খাবার এক লাখ দেড় লাখ দুই লাখ করে না এখানকার রুপি, মানে এক দেড় হাজার টাকার নিচে একবেলা একজনের খাবারই নেই ইন্ডিয়ান রেস্টুরেন্টগুলোতে গেলে। এগুলো সব ডাকাত, মানে ফালতু একটা জিনিস, এত দামও খাবার থাকে। আপনি এখানে আসবেন, এখানে আসলে সবসময় খাবেন হলো যে নুসা গোরাং, অথবা খাবেন হলো যে আপনি এখানে ইয়ে খেতে পারেন নুসা গোরাং, গোরাংটা খেতে পারেন, নুসা গোরাং অথবা নুসা কি একটা খাবার আছে, আমি আপনাদেরকে আবার নামটা ইয়ে মনে করতেছে না আমার। লোকাল রেস্টুরেন্টে যাবেন, যাওয়ার পর ওখানে দেখতে পারবেন ওরা রাইস খায়, রাইসের সাথে হলো যে ফ্রাইড রাইস, এটাও আপনি খেতে পারবেন, সাথে ফিশ আছে ভাজা খেতে পারবেন, ডিম ভাজা খেতে পারবেন, সাথে আছে হলো যে একটা টমেটোর চাটনি, সেটা অনেক স্বাদ, সাথে আছে হলো যে আপনার মরিচের চাটনি, ওইটা অনেক স্বাদ, বিফ আছে, বাট ওরা কোকোনাট অয়েল ইউজ করে, পাদাং, নুসা পাদাং, পাদাং বলো এটা। তো আপনি নুসা পাদাং যেটা হলো জুল কারি সহ জাল জাল করে ওইটা খেতে পারেন, অথবা নুসা গোরাং, নুসা গোরাং মানে হলো যে ফ্রাইড রাইস, নুডলস এগুলো থাকে। তো এগুলো আপনি এখানকার ফুড খেতে পারবেন এবং সবগুলো হালালই থাকে যেখানে যান। তো পাদাং এবং গোরাং এই দুইটা জিনিস ট্রাই করবেন, এখানকার লোকাল ফুডের ভিতর ফেমাস, এগুলো ওরা সবসময় খায়, রাইস তিন বেলা খায়। তো ইন্ডিয়ান রেস্টুরেন্টে মাঝে মাঝে গিয়ে শখ করে খেতে পারেন, বাট এমনিতে খাইতে যাবেন এক পরোটা দিয়ে চা খেলে পঁচপান্ন হাজার এখানকার রুপি, বাংলা টাকা প্রায় পাঁচশো ছশো টাকা চলে আসে। তো এগুলো থেকে দূরে থাকাই বেটার মনে করি। আমি নিজেও খাই না এগুলা, একবার খেয়ে আমাদের বিল আসছে অনেকগুলা, আমি কই কি এটা কোনো কথা, পরে আবার বালিতে এসে খেলাম সেমই, প্রচুর পরিমাণের ওরা বিল নেই। তাই এসব খাবারের চেয়ে আমার মনে হয় যে নোসা পাদাং অথবা গোরাং অনেক ভালো। ফুড আপনারা জানতে পারলেন, কই কই যাবেন, কই দিন থাকবেন, সব কিছু বললাম। আমরা আবার রিপিট করি, visa processing, immigration clear, hotel booking, transportation. Transportation বলতে এখানে ব্যবহার করবেন গ্র্যাব অথবা এখানে গোজেক, এই দুটো অ্যাপ সবসময় ডাউনলোড করে আসবেন, খুব সস্তায় এই মাথা থেকে ওই মাথা যেতে পারবেন। হোটেল অথবা আপনি রিসোর্ট থেকে যদি বুক করেন ওর একটু দাম নেই। তো আমরা visa processing, hotel booking, then immigration, then হলো যে আপনার হলো যে ট্রান্সপোর্টেশন, লোকাল ফুড, এসব কিছু নিয়ে আলাপ আলোচনা করছি। আশা করি আপনারা এই ভিডিওতে ফুল কিভাবে আপনি বালি ভ্রমণ করবেন অথবা ইন্দোনেশিয়া ভ্রমণ করবেন এ টু জেড জেনে গেছেন। তারপরে যদি কোনো কোয়েশ্চেন থাকে আপনাদের, আপনারা বিডি ট্রাভেল মার্ট, আমার নিজস্ব ট্রাভেল এজেন্সি, এখানে আসবেন, আসলে আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ভিসা প্রসেসিং, হোটেল বুকিং সহ যে কোনো হেল্পের জন্য। আমি নিজে ট্রাভেল এজেন্সি দিয়েছি অ্যাকচুয়ালি ব্যবসার জন্য না। আপনাদের সবারই কোয়েশ্চেন থাকে, রুহান ভাই আপনি এতগুলো দেশ ঘুরেন, কীভাবে ঘুরেন, আমরা ভিসা করতে পারি না, আমরা হোটেল বুকিং করতে পারি না, আমরা এয়ার টিকিট কাটতে গিয়ে ধরা খাই, অনেকে প্রতারিত করে, তো আমাদেরকে এইগুলোর সমাধান দেন। তো আপনাদের এই সমাধানের জন্য আমার কিন্তু এই ট্রাভেল এজেন্সি খোলা। তো আইসেন ইনশাল্লাহ, আপনার যদি সব কিছু প্ল্যানও করা থাকে তারপর আসবেন, আমি চেষ্টা করবো আপনাদেরকে সকল কিছুর আনসার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সবার প্রতি অনুরোধ রইল, কাইন্ডলি একটা কমেন্ট করে একটা লাইক করে দিবেন ভিডিওটা, যাতে র্যাঙ্ক হয় বাকিরা যেন দেখতে পারে, অথবা আপনাদের কোনো ফ্রেন্ড রিসেন্টলি যদি ইন্দোনেশিয়ায় ঘুরতে চাই ডেফিনেটলি কিন্তু শেয়ার করবেন। আল্লাহ হাফিজ এভরিওয়ান, ভালো থাকবেন সবাই।